আমরা এখন কত অধ্যায়ের পড়াটা শিখব? তৃতীয় অধ্যায়ের নাম কি? কর্মযোগ থেকে কত নম্বর শ্লোকটা শিখব? কুড়ি নম্বর শ্লোক। কুড়ি নম্বর শ্লোকটা কি বলেছেন? শ্রী ভগবান। তাহলে আমরা কুড়ি নম্বর শ্লোকের শব্দগুলো জেনে নিই। কর্মণ্যেব হি সংসিদ্ধিম আস্থিত জনকাদয়া লোকসংগ্রহম এবপি সম্পশ্যন কর্তুম অর্হসি। আবারও বলি, কর্মণ্যেব হি সংসিদ্ধিম আস্থিত জনকাদয়া লোকসংগ্রহম এবপি সম্পশ্য সম্পশ্যন কর্তুম অর্হসি। আমরা এখন কিসে পাঠ করব? অনুষ্টাপ ছন্দে। অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। কর্মণি এব কর্মণি এব হি সংসিদ্ধিম। আরেকবার, আস্থিতা জনকাদয়া। আরেকবার, লোকসংগ্রহম এব অপি। আরেকবারও, সম্পশ্যন কর্তুমর্হসি। আরেকবারও, কর্মণি এব হি সংসিদ্ধিম আস্থিত জনকাদয়া লোকসংগ্রহম এব অপি সম্পশ্যন কর্তুমর্হসি। শ্রী ভগবান বললেন, জনক প্রভৃতি মহারাজরাও কর্ম দ্বারা ভক্তিরূপ সিদ্ধি লাভ করেছিলেন। অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার নিমিত্ত তোমরাও কর্ম তোমারও কর্ম করা উচিত।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ তৃতীয় অধ্যায় কর্মযোগ বিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ কর্মণি এব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়া লোকসংগ্রহমেবপি সংপোষণ কর্তুম অর্হসি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ তৃতীয় অধ্যায় কর্মযোগ বিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ কর্মণি এব হি সংসিদ্ধিম আশ্রিতা জনকাদয়া লোকসংগ্রহম এব সম্প্রশ্নেন কর্তুম অর্হসি।
পশ্যন সম্পশ্যন কর্তমার্হসি। হ্যাঁ,
বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ বিশ নম্বর শ্লোক। কর্ম কর্মণি এব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়া
লোক গ্রহম।
লোকসংগ্রহম এব অপি সম্পশ্যন কর্তুম অর্হসি।
কুড়ি নম্বর শ্লোক। কর্মণি এব হি সংসিদ্ধিম আশ্রিতা জনকাদয়া লোকসংগ্রহমেব আপি সম্প্রসন্ন কর্তুম অর্হসি।
হুম
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ কুড়ি নাম্বার শ্লোক। শ্রী ভগবান উবাচ কর্মণ্যেব সংসিদ্ধি আস্থিতা জনকাদয়া লোক সংগ্রহ অপি সম্প্রসারণ কর্তুম অর্হসি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থাৎ তৃতীয় অধ্যায় কর্মযোগ বিশ নম্বর শ্লোক।
হুম কথা কথা বন্ধ, কথা বন্ধ।
শ্রী ভগবান উবাচ কর্মণি এব হি সংসিদ্ধিম অস্তিকা জনকাদয়া লোক সংগ্রাম এব অপি সম্পশিন আর্তু কর্তুম আহর্ষি অহসি।
কর্তুম অর অর্হসি।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ বিশ নম্বর শ্লোক বলেছেন শ্রী ভগ শ্রী
হুম কথা বলতে হবে। ভগবান, হ্যাঁ।
শ্রী ভগবান।
হুম
কর্মণি বহু সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়া লোকসংগ্রহম এব অপি সম্প্রসন্ন কর্তুম অর্হসি।
পশ্যন।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ তৃতীয় অধ্যায়
মনে আইসে আমার আবার ভুলে
হুম কথা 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 বলা যাবে না।
কর্মযোগ। শ্রী ভগবান উবাচ বিশ নম্বর শ্লোক। কর্মণি এব সংসিদ্ধিম আস্তুতি জনকাদয়া লোকসংগ্রহমেব অপি সৎপ্রসন্ন
আমার এই জায়গাতে ভুলে গেছে, আমার সবটুকুই হয়েছে।
সম্পশ্যন।
জনক প্রভৃতি মহারাজা কর্ম দ্বারা ভক্তি যোগ সিদ্ধ লাভ করেছিলেন।
সম্প্রসন্ন কর্তুমর্হসি।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ ও বিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ কর্মণি এব হি সংসিদ্ধিম
হুম আস্থিতা
আস্থিতা জনকাদয়া লোকসংগ্রহম এব অপি সম্পন্ন কর্তুম অর্হসি।
এব অপি।
সরলা।